Hi guys, good morning, back to my YouTube channel. তো ব্লগটা এখান থেকেই শুরু করছি। তো এখন 7টা বাজে। দেখো মুস্কান ঘুম থেকে উঠেই ফোন ঘাঁটতে শুরু করে দিয়েছে। এখনও কাশি সারিনি, মাঝে মাঝে খকর খক করে যাচ্ছে। তো একটু পরে উঠে রান্না বান্না করবে সকাল সকাল। আজকে মুস্কানের একটা ক্যাটারিংয়ের কাজের খবর আছে, এখনও কনফার্ম হয়নি, তো বেলার দিকে কনফার্ম জানানোর কথা। তো যদি হয় তো যাবে আজকে ক্যাটারিং করতে। তো দেখো মুস্কানের এইটাও এই একটা বালিশ, আর মুস্কানের এই একটা বালিশ মাথায় দেওয়ার, আর ওই একটা ওদিকে একটা পড়ে আছে অসহায়, সে অসহায় পড়ে আছে।
কেন অসহায়?
মুস্কান কোলে নিয়ে নিল, এতক্ষণ খেয়াল করেনি অসহায় বেচারা পড়েছিল। তো সাথে থাকো, সবটাই তোমাদের দেখাবো মুস্কান কি করছে, সবটাই দেখাবো। তো দেখো মুস্কান ঘুম থেকে উঠে ব্রাশ ফ্রাশ করে নিয়ে এখন আলু কেটে নিয়েছে, পেঁয়াজ টমেটো কেটে নিয়েছে, আর ডিম কাঁচা লঙ্কা দিয়ে ডিমটা ভেজে নিচ্ছে। আর ওদিকে হাঁড়িতে ভাত বসিয়ে দিয়েছে। তো মুস্কানের মনটা একটু খারাপ হয়ে গেছে, কারণ আজকে কাজটা এখনও কনফার্ম হয়নি, এখনও ফোন আসেনি, কাজটা হবে কি না কোনো শিওর নেই। তো দেখো ছোট ছোট আলু কেটেছে, পেঁয়াজ কেটেছে আর টমেটো, ডিমটা ভেজে নিচ্ছে। ডিমটা দিয়ে কি করবি, তরকারি বানাবি? হ্যাঁ, এদিকে তাকিয়ে বল, ডিমটা দিয়ে তরকারি হবে, ভাজা ডিম? ও, ডিমটা অমলেট করে তারপরে ওটা দিয়ে তরকারি করবে।
ময়দা এখনো আছে।
আর এটা ভাত বসিয়ে দিয়েছে। আর এখানে দেখো মশলা করে নিয়েছে।
মশলাটা রাত্রিবেলা করে রেখেছি।
ও, মশলাটা রাত্রিবেলা করে রেখেছিল।
তো সাথে থাকো তোমরা, সবটাই তোমাদের দেখাবো। একটু পাশে থেকে সবাই একটু সাপোর্ট করো, তাহলে আমরা আরও এগিয়ে যেতে পারবো। তো দেখো মুস্কান বানিয়ে ফেলেছে গরম গরম ডিমের ঝোল। ডিমটাকে ভেজে ছোটো ছোটো টুকরো করে আলু দিয়ে ঝোল করেছে। আর এই যে ভাত, কারণ সকাল সকাল রান্না বান্না করে নিয়েছে, ওর একটা কাজের খবর হয়েছে, তো হয়তো বেরাতে হতে পারে। তো দেখো সুন্দর হয়েছে তরকারিটার কালার। ডিমের অমলেট করে সেটাকে ছোট ছোট পিস করে আলু দিয়ে ভীষণ সুন্দর একটা তরকারি বানিয়েছে। আর গরম ভাতও গরম, তরকারিও গরম, ধোঁয়া উঠছে। তোমরাও এভাবে বানিয়ে করে দেখতে পারো, ভীষণ ভালো খেতে লাগে। তো দেখো মুস্কান বসে গেছে খেতে, এই যে ভাত নিয়ে নিয়েছে আর এই যে তরকারি। তো আজকে কাজের জন্য তাড়া আছে, তো ভিডিওটাকে আর বেশি কথা বলে লম্বা করছি না। সবাই পাশে থেকে সাপোর্ট করো আমাদের, আমরা যাতে আরও ভালো ভালো ভিডিও তোমাদের দিতে পারি, আরও এগিয়ে যেতে পারি। তো চলো দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, আমাদের পাশে থেকো।